বাঙালির চেক, বাঙালির ক্যাশ, বঙ্গ হেসেলে রান্নার গ্যাস, সস্তা হোক, সস্তা হোক, সস্তা হোক, হে হে ভগবান। বাঙালির ছুতো, বাঙালির ছল, খুঁতখুঁতো যত পলিটিক্স দল, সুপ্ত হোক, গুপ্ত হোক, লুপ্ত হোক, হে হে ভগবান। বাঙালির থলে বাঙালির ব্যাগ, মাসকাবারেতে বাঙালির ট্যাঁক, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার ঢোল, বাংলার ঢাক, বাঙালির শিরে অকালের টাক, দৃপ্ত হোক, দীপ্ত হোক, তৃপ্ত হোক, হে ভগবান। বাংলার প্যাঁচ, বাংলার ফাঁস, বাঙালির পিছে বাঙালির বাঁশ, ব্যর্থ হোক, ব্যর্থ হোক, ব্যর্থ হোক, হে হে জনগণ, হে জনগণ, ব্যর্থ হোক, হে জনগণ।